কোথায় পাবো বল, কোনখানে তুই?
যাদের মুখে অবাঞ্ছিত লোম তারাই বোঝে মুখে লোম থাকাটা কত যন্ত্রণা এবং কত কষ্টকর। তো আপুটা হচ্ছে অনলাইনে অনেক কিছু কিনছে লোমের জন্য, কোনো রেজাল্ট সে পায় নাই। না পাওয়ার কারণে সে হচ্ছে আমাদের ভিডিওগুলা নিয়মিত দেখে। তো সে সরাসরি চলে আসছে আমাদের ভিডিওটাকে দেখে আমাদের শপে যাচাই করে প্র্যাকটিক্যালি হাতে ইউজ করে তারপর হচ্ছে সে নিবে, এজন্য সে সরাসরি চলে আসছে। তো আপুটার মুখে প্রচুর পরিমাণে লোম, যার ফলে ক্যামেরার সামনে সে আসতে অনেক লজ্জা পাচ্ছে। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখবেন যে আপুটার হাতে যে লোমগুলো আছে, হ্যাঁ, একটু পরে হচ্ছে ম্যাজিকের মতো কিভাবে লোমটাকে পার্মানেন্টলি ডিলিট করে ফেলবে। আপুর মতো আপনাদের মুখেও যদি অবাঞ্ছিত লোম থাকে তাহলে আপনারাও কিন্তু ব্যবহার করতে পারেন স্টপ হেয়ার এই ক্রিমটা। আর এটার পাশাপাশি অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এটা ব্যবহার করার পরেও আবার কি লোমগুলা গজাবে কিনা বা বেশি হবে কিনা। আপনার মুখের লোমের গোড়গুলাকে একদম নিস্তেজ করার জন্য সাথে থাকবে স্টপ হেয়ার একটা সিরাম, যেটা কিনা আপনার স্কিনের লোমটাকে একদম পার্মানেন্টলি ভাবে দূর করে দিবে। তো এখন আপনার হাতটাকে আমি ক্লিন করতেছি, দেখেন যে আসলে কিভাবে স্কিন থেকে লোমগুলাকে রিমুভ করে। এটা আপনি ফেসে ইউজ করবেন, একদম ন্যাচারাল ভাবে, কোনো জ্বালা পোড়া করবে না, কোনো ব্যথা পাবেন না, কোনো রকম কোনো পেন হবে না। একটু ভালো করে খেয়াল করুন, হ্যাঁ, আপুটার হাতটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। এভাবে আপনার হচ্ছে সপ্তাহে একদিন বা দশ দিন পর একবার ইউজ করবেন। আর এই স্টপ হেয়ার সিরামটা আপনি প্রতিদিন ইউজ করতে হবে। তো এটা হচ্ছে প্রথমবার দেওয়ার পরে এভাবে সিরামটাকে একটু ম্যাসেজ করে দিয়ে দিবেন, এক দুই ঘন্টা রেখে ধুয়ে ফেলবেন। আপনার মুখেও যদি এরকম লোম থাকে দূর করতে চান তাহলে এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। সারা বাংলাদেশে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
আমি।